পাওনা টাকা চাইতে গিয়ে খুন হতে হলো বিমা সংস্থার এজেন্টকে। চণ্ডীপুর থানার চৌখালি গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ 78 গ্রামের ঘটনা। জানা গেছে, দক্ষিণ 78 গ্রামের গৌতম জানার কাছ থেকে কয়েক লক্ষ টাকা ধার নেয় প্রতিবেশী গ্রামের রঞ্জিত মাইতি নামে এক মুদি দোকানদার। সেই ধারের টাকা গৌতম জানা বারবার রঞ্জিত মাইতির কাছে চাইলে তা ফেরত দিচ্ছিল না। গতকাল সকালে ধারের টাকা আদায়ের জন্য গৌতম যায় রঞ্জিতের মুদি দোকানে। এরপর দুপুর গড়িয়ে বিকাল হলেও গৌতমকে ফোনে পাচ্ছিল না তার বাড়ির লোকজন। গতকালই সন্ধ্যা নাগাদ রঞ্জিতের মুদি দোকানের ভেতর থেকে গৌতমের বস্তাবন্দি দেহ উদ্ধার করে চণ্ডীপুর থানার পুলিশ। ঘটনায় পুলিশের উপর আজ মঙ্গলবার বিস্তর ক্ষোভ উগড়ে দিয়েছেন মৃতের পরিবার পরিজন।
যে এটা কেসটা হবে।
কি অভিযোগ করছেন?
অভিযোগটা করছি যে কেউ আশেপাশে কোনো লোক জানলো না, কি করে পুলিশ আগে জানলো?
তার ঘরের লোক জানলো না।
তার বাড়ির লোকও জানে না, তার আশেপাশে বাড়ির লোক বলছে আমরাও জানি না। তাহলে কি করে পুলিশে খবরটা পেলো? পুলিশ কি করে খবর হয়? উনি ডাইরেক্ট করেছে, ডাইরেক্ট করলে উনি আত্মসমর্পণ করতো, পালাতো না। তাহলে উনি তাহলে ডাইরেক্ট যায়নি, তাহলে কোনো লোক আছে ওদের যে আগে পুলিশে খবর দিয়েছে উনি নিরাপত্তার জন্য? তাহলে ওনাকে নিরাপত্তা দেওয়ার জন্য কোনো লোক আছে, যাতে পুলিশ ধরলে কিছু হবে না, পাবলিক ধরলে কিছু মারামারি হবে। আগে এটা চাই আমাদের পুলিশের কাছে সঠিক বিচার হোক। আমাদের পুলিশের উপরে কোনো ভরসা নেই, কারণ পুলিশ হচ্ছে এক নম্বর ডাকাত। ডাকাত হচ্ছে পুলিশ আমাদের দেশে। হ্যাঁ, এক নম্বর ডাকাত হচ্ছে পুলিশ। নাহলে পুলিশ কি করে আগে, পুলিশ আগে দেখাবে না লাশটা পড়ে আছে, বস্তাটা খুলে তার বাড়ির লোককে দেখাবে না সেই লোকটা কিনা?
দেখাতে হবে কিনা এই লোকটা কিনা?
এই লোকটা যে এই বাড়ির লোকটা কিনা তুমি দেখাবে না লাশ, কি করে পুলিশ তুমি নাও? হ্যাঁ রিক, এবং তার ব্যাগটাও দেয়নি, তার ব্যাগটাও তুলে নিয়ে চলে গেছে, তার ফোনটাও পাওয়া যায়নি, কোনো কিছু। আজকে পুলিশ দেখার দরকার নেই।
সর্বোপরি মোটর সাইকেলে বডিটা যায় কি করে?
মোটর সাইকেলে বডি যায় কি করে? আমাদের রাজ্যে কি কোনো গাড়ি নেই? আমাদের সরকারি কোনো গাড়ি নেই লাশ নিয়ে যাবার?
পুলিশ কিসের চাকরি করে? থানার চাকরি করে তো।
হ্যাঁ, পুলিশ কি বাইকে করে লাশ নিয়ে যাবে? পুলিশ কত টাকা খেয়েছে এটা বলুন।
আপনার নামটা?
আমার নাম লালমোহন মাইতি।
খানকির।